Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna.
ও শ্রীমতী, তুমি তো আমার সঙ্গে সেই কখন থেকে নৃত্য করছো, তবে তবে তোমায় একটি কথা বলবো।
বলো না বন্ধু।
শ্রীমতী, শ্রীমতী শোনো না শ্রীমতী, আমি সেই কোন প্রভাতকালে মা যশোমতীর হাতে নবনী সেবা করে বেরিয়েছি। আমার যে প্রচন্ড ক্ষুধা পেয়েছে, গৃহ হতে আমার জন্য কি এনেছো?
ও বন্ধু, তুমি এমন সময় মুরলীতে ধ্বনি করেছ যে আমি যে অবস্থায় ছিলাম তেমনি তোমার কাছে ছুটে এসেছি।
জয় রাধে।
ও বন্ধু, আমি তো তোমার সেবার জন্য কিছু আনতে পারিনি।
শ্রীমতী, আমার মা যশোমতী যে আমায় দণ্ডে দণ্ডে সেবা দেয়, তবে আমার যে প্রচন্ড ক্ষুধা পেয়েছে, শীঘ্র করে আমায় কিছু সেবার ব্যবস্থা করে দাও।
ও বন্ধু, তুমি একটিবার বলো না, এই গভীর রজনীতে আমি কোথায় পাবো যে তোমাকে সেবা দেব?
ভাবনা কি শ্রীমতী, এই বৃন্দাবন মাঝে যমুনা পুলিনে চেয়ে দেখো না কত ব্রজবাসী আছে। যাও যাও, তুমি সকল ব্রজবাসী দ্বার হতে ভিক্ষা করে নিয়ে এসো। আজ আমি ভিক্ষান্ন গ্রহণ করব।
বেশ বন্ধু, তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমি এই নগরে নগরে ভিক্ষা করে তোমার সেবার ব্যবস্থা করব। বন্ধু
বেশ, যাও যাও শ্রীমতী, শীঘ্র করে ভিক্ষা করে নিয়ে এসো।
আচ্ছা বন্ধু, তুমি তো বললে শ্রীমতীকে খাওয়ার কথা, এই নিশীতে তোমার জন্য খাবার কোথায় পাবে? দাঁড়ে দাঁড়িয়ে যেতে বললে, কিন্তু তুমি কি সত্যই রাধারানীর হাতে খেতে ভালোবাসো?
ও সখী, তুমি কি জানো না রাধারানীর হাতের সুধা পান করবার লাগি আমি যে কত দিবস অপেক্ষা করি? কেননা রাধারানীর হাতের সুধায় আমি যে সেই মা ধরার হাতের সেবা পাই, আমি যে বিদুরের ঘরে সেই ক্ষুদন্নের স্বাদ পাই। তাই তো শ্রীমতীকে পাঠিয়েছি নগরে নগরে ভিক্ষায়। যাও যাও শ্রীমতী, শীঘ্র করে ভিক্ষা করে নিয়ে এসো।
রাধে রাধে। রাধারানীর হাতের সুধা খেতে ভালো লাগে, সখী তোরা বুঝিস না, তোরা কেউ জানিস না। রাধারানীর হাতের সুধা খেতে ভালো লাগে, সখী তোরা বুঝিস না, তোরা কেউ জানিস না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে হরে।
রাম রাম রাধা রাম রঙ্গে রাধা, রাধা নামের বাঁশি সাদা।
রাম হরে রাম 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 হরে
রাম রঙ্গে রাধা, রাধা নামের বাঁশি সাদা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবানকে 10টি টাকা পুরস্কৃত করেছে। এই আরেকটা নাম কি বললে জানো? এই এ ভাই, আরেকটা নাম কি বললে? বলেছি, ওটা বলেছি। আরেকটা কি বললে জানো? ধনা হালদার, সেও দিয়েছে 20 টাকা। তাই সবাই মিলে একটু জোর করে উলুধ্বনি দাও, জয়ধ্বনি, রাধে রাধে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Krishna
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
সবাই মিলে একটু উলুধ্বনি দাও তো দেখি, জোর করে, রাধে রাধে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Shrimati, কি এনেছো ভিক্ষা করে? শীঘ্র করে আমায় সেবা দাও।
ও বন্ধু, এই দেখো, এই নগরে নগরে ভিক্ষা করে তোমার সেবার ব্যবস্থা করেছি বন্ধু, এসো।
বেশ, এই মধুময় শ্রীধাম বৃন্দাবন মাঝে যমুনা পুলিনে তোমায় যখন একাকিনী পেয়েছি, আজ আমি তোমার ওই হাতের সুধা একাকিনী পান করব না। এসো শ্রীমতী, আমরা দুজনে মিলে একত্রিত হয়ে তোমার ওই হাতের সেবা পান করব।
Hare Hare.
Shrimati, এসো শ্রীমতী, তুমি খাও,
Hare Hare.
আমি খাই।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও বন্ধু,
এদিকে এত যত্ন করে খাওয়াচ্ছে, আর এদিকে কুটিলা অদূর থেকে কেমন ভাবে দর্শন করছে।
তুমি খাও, আমি খাই।
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে
খাও,
Hare Hare.
Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমি খাই। তুমি খাও, আমি খাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare.
Hare Hare.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Gour Hari Hari ball. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare.
কুটিলা আমার অদূর থেকে দেখছে কি করবে, দিশারও হয়ে গেছে।
Ram Hare
ঘরের বউ পরপুরুষের সঙ্গে কি ঢোলাঢুলি, আহ দেখেছেন অবস্থা। তাই কুটিলা দেখে আর সইতে পারছে না, কত গর্জন করছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare. Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
মায়েরা একটু উলুধ্বনি দাও জোর করে।
Ram Ram Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও বন্ধু, বন্ধু, ওই দেখো
বলো বলো শ্রীমতী।
Ram Hare Hare.
আমার ননদিনী আসছে, এখন কি হবে?
শ্রীমতী তুমি ভাবনা করো না, আজকার মতো তুমি গৃহের মাঝে ফিরে যাও। আমি উপযুক্ত সময় হলে তোমার ননদিনী কুটিলাকে উপযুক্ত শিক্ষা দেব। তবে তুমি যে কর্ম করতে এসেছো এই যমুনা পুলিনে, ওই কলসিখানি মেজে নিয়ে কলসিপূর্ণ জল নিয়ে গৃহের মাঝে ফিরে যাও। আমার সঙ্গে যে তোমার সাক্ষাৎ হয়েছিল এ কথা কিন্তু তুমি বলবে না। যাও যাও শ্রীমতী, আমি আজ তবে আসি। সময় হলে আমি তোমার ননদিনী কুটিলাকে উপযুক্ত শিক্ষা দেব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এ কুটিলা, এত ফুলতেছিস কেন? কি হয়েছে?
বল, কি বলছিস বল?
এত রাগ রাগ ভাব কেন?
রাগ আবার কিসের রে? রাগ আবার কিসের?
Ram Ram
বৌদি,
Hare Krishna
বৌদি,
আরে তোর বৌদি কাজ করতেছে না।
Hare Krishna Hare Krishna Krishna Hare Ram Hare Ram
বৌদি, তোমাকে ডাকছি, তুমি শুনছো না বৌদি? তুমি আমার বড় বৌদি, মাতৃ সমতুল্য তুমি, মায়ের মতন তুমি।
Hare Ram.
কি হয়েছে ননদিনী, তুমি আমাকে ডাকছো?
আহারে, কোকিলের মতন কণ্ঠ।
কি হয়েছে ননদিনী, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ বৌদি, সেই সকালে বেরিয়েছে বাড়ির থেকে, এখনো গৃহে প্রবেশ করলে না, তোমার কারণটা কি বৌদি?
তুমি দেখছো না এই কলসিটা কত নোংরা হয়ে আছে, আমি সেটা মাজছি।
Hare Krishna
কলস মারছ নাকি? হ্যাঁ দেখলাম তো, আমি দূরের থেকে কলস তুমি মারছ, তোমার কত পরিশ্রম হচ্ছে, আমি একটু মেজে দেবো নাকি বৌদি? এমন
বলো।
আমি তো দূরের থেকে সবকিছু দেখলাম, আমি একা নয়, বৃন্দাবনের ব্রজবাসী যারা সবই তোমার কীর্তিকলাপ দেখলাম।
Krishna Hare Hare
আমাদের ওই যে যশোদার বেটা কেলে ছোড়া, তার সাথে তো খুব দেখি একবেলা করে বাজা বাজারে বাজারে।
Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
থাম, বয়স হয়ে গেছে। বৌদি ওই যে নাচানাচি করছিলাম, একটা কালো মতন ছেলে দেখলাম, হাতে আবার বাঁশি দেখলাম, ওর সাথে তো খুব কীর্তিকলাপ করলাম।
Hare Hare Krishna
আবার যেন কি খাওয়ালা যেন কলসের থেকে বের করে কি যেন আবার মুখের মধ্যে,
Krishna Krishna Hare Hare
তুমি খাও আবার আমি খাই। দেখেছি ঠিক তোমরা দেখো নাই এর কীর্তিকলাপ, তোমরা দেখো নাই?
Krishna Krishna Hare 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 Ram Hare Ram
হ্যাঁ হ্যাঁ, সত্য কথা বলবা, আমার বরটা আসলে বলে তোমরা সাক্ষী দেবা, তাহলে তোমাদের কপালেও কষ্ট, আমি অভিশাপ করবো কিন্তু।
Ram Hare Hare
হ্যাঁ
Hare Krishna Hare
ও ননদিনী, কই এখানে কেউ ছিল না, তুমি যা দেখেছো ভুল দেখেছো, একদম ভুল।
কি না, হ্যাঁ সব ভুল দেখেছি। তাহলে যশোদার বেটাকে যে একসঙ্গে এখানে কি নৃত্য আমার কলসের থেকে বের করে, তুমিও খাও আমিও খাই, তুমিও খাও আমিও খাই, এসব মিথ্যা। দেখো গো তোমরা শোনো সব, হ্যাঁ মিথ্যা না
সত্যি বলছি, এখানে কেউ ছিল না, তুমি যা দেখেছো ভুল দেখেছো, একদম ভুল।
ভুল না? হ্যাঁ আমার বৌদি রে, আমার বৌদি, এটা বড় বৌদি, ধরো এটা।
Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কিরে, ঘরের বউটারে কি মাইরে ফেললি নাকি?
হ্যাঁ, পূজা করবো,
হ্যাঁ,
Krishna Krishna
পূজা করবো, পূজা করবো।
ও তো মরে গেছে।
মরুক,
ঘরের বউ যদি মরে যায় না,
ওই যমুনা জলে ফেলে দেবো।
আর তোর দাদা তোরে
হ্যাঁ হ্যাঁ, আমার ভাগ্যে যা আছে তাই হবে।
তোরে খুব যত্ন করবে।
হ্যাঁ, আমার ভাগ্যে যা আছে তাই হবে।
আরে মরে গেছে নাকি থার্মোমিটারটা দিয়ে দেখ, ভালো করে দেখ জ্ঞানের নাড়ি টনটন করে কিনা।
হরে
পয়সা নেই,
হরে
তোরে খাইছে তোর দাদা। ঘরের বউরে মাইরে ফেলানো। উলুধ্বনি দা মায়েরা, উলুধ্বনি। কিরে আছে?
কৃষ্ণ
Hare Krishna
দেখা যায় তোর দেবে তোর দাদা।
Krishna Krishna Hare
আমার অবস্থা খুব খারাপ, কাজ হলো না, কোনো কাজ হলো না।
Hare
এখন করি কি বলতো ভাই, এখন করি কি না,
Hare
কোনো কিছু চলছে না রে। আমি কি করলাম বলতো?
শোন,
হ্যাঁ
Hare
একটা উপায় আছে।
বল।
বৌদিরে সোনারে মনারে একটু আদর যত্ন করে তোর দেখ বাঁচে কিনা, আর তা নাহলে তো তোর পিঠ ফাটাবে তোর দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক বলেছিস, তাই করি দেখি। হ্যাঁ বৌদি, আমার বৌদি রে, ও বড় বৌদি, বৌদি একবার ওঠো বৌদি, আমি ভুল করেছি বৌদি, তুমি আমায় ক্ষমা করো বৌদি গো। বৌদি
একটু উঠছে, কাজ হচ্ছে, কাজ হচ্ছে, ভালো করে ওষুধ দে।
উঠছে। আবার দাঁড়া, আবার ইঞ্জেকশন দিই। বৌদি, বৌদি গো, একবার তুমি ওঠো না গো বৌদি।
আরে ভালো করে ডাক।
আরে থাম, কাজ হয়ে গেছে। এই যে দেখেছিস?
উঠেছে, তুই এই যাত্রা বেঁচে গেলি।
আরে শোন, কুটিলা সতী, সতী নারীর আওয়াজ যখন পেয়েছে না, সব ঠিক হয়ে গেছে। বড় বৌদি ওঠো।
ওঠো বৌদি, এইবার ওঠো, এইবার যাই নাকি? এইবার যাই, দাদাকে যে সব খবর বলবো। ওগো বৃন্দাবনের ব্রজবাসী, তোমরা সব সাক্ষী দেবা, এখানে কি কি হয়েছে সব জানো, তোমরা দেখেছ, তোমরা সব। হ্যাঁ বল, হ্যাঁ তোর কপালে যে কি হবে লো, দেখেছ?
আমরা কিচ্ছু দেখি নাই, আমরা কিছুই দেখি নাই।
এত এত মারা বলছে আমরা দেখেছি, ওই ছুরি বলছে আমি কিচ্ছু দেখি নাই, আমি কিচ্ছু দেখি নাই। তুই না দেখলে বয়েই গেল আমার। হ্যাঁ এবার ধর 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 ধর,
যা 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 যা, তাড়াতাড়ি যা। এদিকে শ্রীমতী রাধারানী আমার বড় কাকতি মিনতি করে গোবিন্দের চরণে প্রার্থনা জানাচ্ছে, হে গোবিন্দ, আজ তোমার চরণ পাবো বলে কত ছলনা করেছি আমি,
কৃষ্ণ।
কত ছলনা করেছি, তাই গোবিন্দের চরণে।